একটা কথা প্রচলন ছিল না, জলে জল বাঁধে ডাঙায় বাঁধে না। এই কথাটা মনে হচ্ছে একদম সত্যি। যাদের আছে ভগবান তাদের আরও ভরিয়ে দিচ্ছে, আর যাদের নেই তাদের কাছ থেকে আরও কেড়ে নিচ্ছে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। এইভাবে যে সকালটা কোনোদিনও আরম্ভ করতে হবে সেটা কখনো ভাবিনি। এখন আমার গলাটা ভার হয়ে আসছে ভয়েসটা দিতে গিয়ে। একটা রাতে ঝড় বৃষ্টিতে সব কিছু শেষ করে দিল, মানে ঘর বরজ সব কিছু শেষ। কিভাবে যে এতটা ক্ষতি হলো, আমি কয়েকদিন ধরেই এই ভিডিওটা ভাবছি এডিট করব, কিন্তু যখনই আমি এই ভিডিওটা এডিট করতে যাই আমি এত কান্না করে ফেলছি, আমার এতটা কষ্ট হচ্ছে এই ভিডিওটা এডিট করতে গিয়ে, ভয়েস দিতে গিয়ে, মানে কি সমস্যার মধ্যে যে আমরা পড়েছিলাম সেটা একমাত্র ওপরওয়ালাই জানে। এখনও ওয়েদারের অবস্থা দেখেছো, ওয়েদার এখনও বিশ্রী হয়ে আছে। আর এখানটায় ঘরের দেওয়ালও তো পড়ে গেছে, তোমরা দেখলে মাটির ঘর। তোমরা যারা আমাদের ভিডিও দেখো তারা জানো আমাদের মাটির ঘর। আর এখানটায় বরজ প্রত্যেকের, আমাদের এদিকে প্রত্যেকের বরজ, আর বরজের উপরে নির্ভর, মানে বরজের পান বিক্রি করলে তারপরে আমরা খাবো, এরকম একটা ব্যাপার। আর সেখানটায় যদি আমাদের বরজই না থাকে তো আমরা খাবোটা কি? এখানটায় বরমশাই আর দুই ছেলে, আমার জায়ের ছেলে আর আমার ছেলে, দুজন তিনজনা যাচ্ছে, তার কারণ ছিঁচতে হবে। ভগবানের কেমন লীলা দেখো, বরজ তো একদম পুরো জলের নিচে, তো এবার ছিঁচতে গেলে মোটর হলে তাড়াতাড়ি হয়, কিন্তু কারেন্ট এখন নেই, কারণ চারিদিকে ঝড় হয়ে এত গাছপালা পড়ে আছে যে কারেন্ট নেই, হাতেই ছিঁচতে হবে। প্রচণ্ড কষ্টের ব্যাপার। আর এদিকে ঘরটাও পরিষ্কার করে কোনো রকম দুটো সেদ্ধ ভাত তো ফোটাতে হবে যাতে খেতে পারি। এত কষ্টের পরেও আমরা হাসি মুখে থাকি, জানি ভগবান সব কিছু ঠিক করে দেবে। ভগবান যা করে ভালোর জন্য, এটা আমি একদম অন্তরের অন্তরস্থল থেকে বিশ্বাস করি। ভগবান যা করে ভালোর জন্য, সব কিছু ভগবান একদিন ঠিক করে দেবে।
এত এত করে জল, এক কোমর জল,
এখানটায় তিনজনা যাচ্ছিল, এতটা করে জল, দেখো পানাগুলো কত দূর ভেসে উঠেছে।
এত বৃষ্টি হয়েছে,
এটা পুকুরের পানা, পুকুরের পানা মনে হচ্ছে মাথার উপরে চলে এসছে, এতটা করে জল।
বরজপাতি সমস্ত কিছু ডুবে গেছে, বাড়ির উঠানেও জল উঠে গেছে।
বরমশাই ঠিক করে ভিডিওটা করতে পারে, কারণ সারাক্ষণ টিপটিপ করে বৃষ্টি পড়তেই আছে। এখানটায় গিয়ে যে ছেলে আর আমার দুই ছেলে লেগে পড়েছে কাজে, জল ছিঁচছে, আর আমার বরমশাই একটুখানি ভিডিও করে, ফোনটা নিয়ে যেতেই চাচ্ছিল না। আমি ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি জিনিসটা। তোমরা বলেছিলে দিদিভাই বৃষ্টি এত হয়েছে আমাদের এদিকে, তোমাদের ওদিকে কি অবস্থা? দেখতেই তো পেলে আমাদের এদিকে কি অবস্থা। তোমরা সবাই সাবধানে থেকো, আমি এইটুকুনি বলবো। তার কারণ আমাদের ঘরে এখনো কিন্তু জল ওঠেনি, কিন্তু দেওয়াল সব পড়ে গেছে। যাদের পাকার ঘর তাদের অসুবিধা নেই, আমাদের এই মাটির দেওয়াল এখানটায় জল এখনো ওঠেনি। যদি দেওয়াল একটা একটা করে ভেঙে পড়ে যায় তাহলে ভাবো তো, যদি ঘরের জল প্রায় চলে এসছে, তাই ঘরের উপরে যদি জল উঠে যায় তাহলে যে কি হবে আমি নিজেও জানি না। এখানে যত যা জিনিস ছিল সব ভাসছে। এই দিকটা একটু জল কম, কিন্তু ওই দিকটা আরও প্রচণ্ড জল, প্রচণ্ড জল। বাঁধ দিয়ে যে ছিঁচবো এরকম না, পুরো সামনের যে মাঠগুলো ছিল, সামনে যে পুকুরগুলো ছিল, সেগুলো সব ডুবে একদম একসা হয়ে গেছে। তো বাঁধটা দেবো কোথায় আর ছিঁচবো কোথায় আমি বুঝতে পারছি না। তো তোমরা আমাদেরকে আশীর্বাদ করো যাতে এই বিপদটা কাটিয়ে উঠতে পারি। জানি ভগবান সাথে আছে। তোমরা সবাই কিন্তু সাবধানে থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে পরের ব্লগে। চলো, টাটা।